নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুব ভালো আছো। তো আজ যে টপিকসটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেল দেখে নিয়েছো। যেটা তোমাদের প্রশ্ন ছিল, এছাড়া কমেন্টস করছিলে, এছাড়া অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছে, যেটা হচ্ছে দাদা লিথিয়াম আয়রন battery নিলে সেই ক্ষেত্রে আমাদের কি সার্ভিস বেশি পাবো, এছাড়া লিথিয়াম আয়রন battery ভালো না অ্যাসিড battery ভালো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু আমি স্ট্যান্ডে চলে এসেছি। তো কয়েকজনকে আমি জিজ্ঞাসা করেছি, সবাইকে যদিও আমি ভিডিওতে আনতে পারছি না, যার জন্য তোমাদেরকে আমি এখন বিশেষ করে কাকার কাছে জিজ্ঞাসা করে নেবো। কাকা, তুমি এর আগে কি লিথিয়াম battery কোনো সময় চালিয়েছো?
battery না চালাই।
lithium battery চালাওনি, তো সুতরাং তোমার লিথিয়াম ব্যাটারির সাথে কোনো মানে এক্সপিরিয়েন্স তোমার নেই, তাই তো?
না।
কোনো এক্সপিরিয়েন্স নেই। তুমি এখন যে তুমি অ্যাসিড battery চালাচ্ছ, এর সার্ভিস কেমন?
সার্ভিসটা এখন পর্যন্ত ভালো দিয়ে যাচ্ছে। এক বছর হয়ে গেল, এক বছরের মধ্যে এখনো পাল্টাইনি, এখনো সার্ভিস দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত অ্যাম্পিয়ারের battery ছিল সেটা কি তুমি জানো?
একশো না একশো কুড়ি।
একশো কুড়ি অ্যাম্পিয়ারের battery ছিল। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাইবো যে এখন এই সময় দাঁড়িয়ে যারা ভাবছিলে বিশেষ করে, তো নাম্বার ওয়ান প্রশ্ন আমাদের যেটা ছিল যে lithium ion battery ভালো না অ্যাসিড battery ভালো, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলবো কোনো battery খারাপ না, দুটো ব্যাটারিতেই ভালো।
এই।
সেখানে দাঁড়িয়ে সার্ভিস কার সব থেকে বেশি সেটাই আমি তোমাদেরকে আজকে জানাবো এবং এছাড়া তোমাদেরকে বলবার চেষ্টা করবো। তো যার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিও থাকবে। আর তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে তুমি যেন দেখতে পাও। যেটা এই ধরনের টোটোতে আমরা স্বাভাবিকভাবে আমরা দেখি এখন চার চারটে battery থাকে, যেটা হচ্ছে জল battery বা অ্যাসিড battery. এই অ্যাসিড ব্যাটারিতে আমাদের সার্ভিস কিন্তু স্বাভাবিকভাবে অনেক কম থাকে, কারণ যেটা হচ্ছে একটা ওয়েটের কারণে। যেটা আমরা চার চারটে battery যেখানে আমরা দেখি, যেটা হচ্ছে এক একটা battery কিছু না হলেও তিরিশ থেকে চল্লিশ কিলোর কাছাকাছি কিন্তু ওয়েট থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি চারটে battery ধরি তাহলে কিন্তু সেখানে আশি কিলো ওয়েট দাঁড়িয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমাদের একটা ওয়েট ক্যারির একটা সমস্যা থেকে থাকে, যেটা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যে সমস্ত আমরা সার্ভিস পাওয়ার কথা সেই সার্ভিসটা কিন্তু অনেক কম পাই, যার জন্য এই ওয়েট একটা মেটার করে। সেখানে দাঁড়িয়ে যদি আমি lithium ion battery নিই, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার যে ওয়েটটা, সেই ওয়েটটা আমাদের কিন্তু ক্যারি ক্যারি করতে হচ্ছে না, সেটাই কিন্তু মূল একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেটা হচ্ছে আমাদের যখনই আমরা lithium ion battery নিচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের যেটা হচ্ছে ওয়েটটা কম থাকছে, যে একটা battery ম্যাক্সিমাম থেকে বা মিনিমাম থেকে ম্যাক্সিমাম সেখানে দাঁড়িয়ে চল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলোর মধ্যে কিন্তু আমরা স্বাভাবিকভাবে একটা lithium ion battery দেখতে পাই। যদি আমরা অ্যাসিড battery নিই সেখানে এক একটা battery চল্লিশ থেকে বা তিরিশ কিলো হতে হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা চারটে battery যদি আমরা সমান করি, যদি যোগ করি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো কিলোর কাছাকাছি প্রায় চলে যায়। সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু একটা ওয়েটটা ক্যারি করে, সেই জায়গাটাই কিন্তু সার্ভিসটা ডাউন হয়। এছাড়া আর একটা জিনিস দেখার আছে, যেটা হচ্ছে মেনটেন্যান্স খরচা। মেনটেন্যান্স খরচা কিন্তু আমাদের সত্যি অনেক কম, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারিতে। এছাড়া লিথিয়াম আয়রন ব্যাটারিতে আমরা স্বাভাবিকভাবে যেই সমস্ত আমরা battery দেখি একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার, একশো ত্রিশ অ্যাম্পিয়ার, একশো পঁচিশ অ্যাম্পিয়ার বা একশো অ্যাম্পিয়ার, এই সমস্ত ব্যাটারিতে আমরা যেই সার্ভিস পেয়ে থাকি, কোনো ব্যাটারিতে কোনো শোরুম বলে থাকে বা battery যে সমস্ত কোম্পানি বলতে সেই শোরুমে বলতে বলেই দেয় যেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার আছে, মোটামুটি তুমি কম বেশি একশো কুড়ি মিটার চালাতে পারবে, সেখানে কিন্তু কোনোভাবে হয় না। যেটা হচ্ছে নব্বই কিলোমিটারের মধ্যে কিন্তু আমরা সার্ভিস ব্রেক হয়ে যায়। তো সাথে সাথে যদি আমি লিথিয়াম আয়রন ব্যাটারির কথা বলি, সেখানে দাঁড়িয়ে কিন্তু লিথিয়াম ion battery যদি একশো পাঁচ অ্যাম্পিয়ারের battery নিয়ে থাকি, সেখানেও কিন্তু কিছু না হলেও আমরা একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার সার্ভিস পেয়ে থাকি, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারিতে কিন্তু এই সুবিধাগুলো আমরা পেয়ে থাকি। তো যাদের এই সময় দাঁড়িয়ে প্রশ্ন ছিল লিথিয়াম আয়রন ব্যাটারিতে সার্ভিস বেশি না অ্যাসিড ব্যাটারিতে সার্ভিস বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা জেনে গেলাম যেটা সার্ভিস lithium ion battery কিন্তু আমরা স্বাভাবিকভাবে অনেক বেশি পেয়ে থাকি, যার কারণটা তোমাদেরকে প্রথমে বললাম, যেটা হচ্ছে ওয়েট ক্যারি। এছাড়া আরেকটা সুবিধা যেটা আমরা পেয়ে থাকি যেটা হচ্ছে ওয়ারেন্টি বা গ্যারান্টি। আমরা যে সমস্ত এই অ্যাসিড battery দেখে থাকি সেখানে এক বছর ওয়ারেন্টি থাকে বা বারো মাস বা আঠারো মাস বা ছ মাস বা সাত মাস। সেখানে দাঁড়িয়ে যদি আমি lithium ion battery নিই, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা মানে মিনিমাম বা ম্যাক্সিমাম তিন বছর কিন্তু আমরা সার্ভিসিং একদম ফুলে পেয়ে থাকি। তো আজকের ভিডিও কিন্তু আজকে পুরোটাই তোমাদেরকে বোঝাতে পারলাম। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন। নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হবে।